নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই দারুণ খবর আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এখনও যারা চাকরি পাননি তারা নিজের পায়ে দাঁড়ানোর জন্য কেন্দ্রীয় সরকার একটি দারুণ প্রকল্প, একটি বলবো না অনেকগুলি প্রকল্প নিয়ে এসছেন। সেই প্রকল্পে আপনারা কি কি সুবিধা পাবেন এবং সেই প্রকল্পে কে সুবিধা পাবেন এবং যারা কতদূর পর্যন্ত আপনারা পড়াশোনা করেছেন বা সেই পড়াশোনা করার হিসাবে আপনি কতদূর পর্যন্ত সুবিধা পেতে পারেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসতে অনেকটা ইন্সপিরেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। বেকারত্বের পাশে দাঁড়ালো কেন্দ্র, এই তিন স্কিমে আবেদন করলেই হাতে আসবে টাকা। দেশে মুদ্রাস্ফীতি চাপে ক্রমাগত বাড়তে থাকা দারিদ্রতা আটকাতে বড়সড় সাহায্যের হাত বাড়িয়েছে কেন্দ্র। সরকার বর্তমানে সমস্ত অভাবী নাগরিককে লোন করে দিচ্ছে। তাই আপনিও যদি আপাতত কাজ না পেয়ে থাকেন এবং আপনার নিজের ব্যবসা শুরু করার জন্য পর্যাপ্ত অর্থ না থাকে, তবে এই আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে। প্রধানমন্ত্রী মোদী দ্বারা চালু করা হলো এমনই তিনটি সেরা স্কিমের সম্পর্কে আপনারা জেনে নিন। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার অধীনে সুবিধাভোগীদের সস্তা সুদের হারে 50,000 টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়। সুদের ভর্তুকির সুবিধাও দেওয়া হয়। যদি কোনো আবেদনকারী এই স্কিমের অধীনে নেওয়া ঋণ সময়ের আগে পরিশোধ করে, তবে তাকে 7% পর্যন্ত সুদের ভর্তুকি দেওয়া হয় এবং কোনো প্রকার জরিমানাও দিতে হয় না। এই সুবিধা প্রধানত রাস্তার বিক্রেতাদের দেওয়া হয়। এই স্কিমের অধীনে নাগরিকরা যারা সবজি বিক্রি করেন, খাদ্য সামগ্রী বিক্রি করেন বা অন্যান্য জিনিস প্রস্তুত করার ব্যবস্থা করে ব্যবসা করেন, তারা আবেদন করতে পারেন। মনে রাখবেন, এই স্কিমের অধীনে প্রথম কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়। যদি আবেদনকারী এই ঋণ পরিশোধ করে, তবে পরবর্তী কিস্তিতে 20,000 টাকা পাবেন। এই ঋণ পরিশোধ করার পর অতিরিক্ত পরিমাণ দেওয়া হয়। প্রধানমন্ত্রী মুদ্রা ঋণ যোজনা। আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে বা আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে প্রধানমন্ত্রী মুদ্রা ঋণ যোজনার মাধ্যমে সরকারি লোন নিতে পারেন। এই প্রকল্পটি দেশের এই সমস্ত নাগরিকদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে, যারা এখনও চাকরি না পাওয়ার কারণে এই প্রকল্পের মাধ্যমে নিজেদের ব্যবসা শুরু করতে চাইছেন। প্রধানমন্ত্রী মুদ্রা ঋণের আওতায় এখন 20 লাখ টাকা পর্যন্ত ঋণ দেবে সরকার। আপনি যদি শিশু ঋণের অধীনে লোন নেন, তাহলে 50,000 টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। কিশোর ঋণ চাইলে 50 থেকে 5 লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন। তরুণ ঋণের অধীনে আবেদন করলে আপনি 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন।
প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার অধীনে স্কিল ইন্ডিয়া ট্রেনিং সেন্টার দ্বারা বেকারদের ট্রেনিং দেওয়া হয়। স্কিমের অধীনে আবেদন করার জন্য অনলাইন বা অফলাইনে আবেদন করা যেতে পারে। ভারত সরকার দেশের প্রতিটি শহরে স্কিল ইন্ডিয়া ট্রেনিং সেন্টার স্থাপন করেছে, সেখানে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে। PMKVY 4.0 প্রকল্পের অধীনে সরকার প্রশিক্ষণ এবং প্রশংসাপত্র সহ 4000 টাকাও দিচ্ছে। এই স্কিমের সুবিধা হলো যে 10তম এবং 12তম শ্রেণীতে পড়তে পড়তে যে সমস্ত যুবকেরা মাঝপথে স্কুল ছেড়ে দিয়েছেন তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং ট্রেনিং নিয়ে কর্মসংস্থানে ভালো সুযোগও পাবেন। তো বন্ধুরা, এই তিন স্কিম সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে অনলাইনেও সার্চ করতে পারেন। এই ভিডিওটি আপনার কেমন লাগলো এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।